সুখবর নতুন ইউজারদের জন্য, আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে চাচ্ছেন অথবা এখনো কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাননি? যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আপনি না পেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন এবং আজকে যে কথাগুলো আমি আলোচনা করব সেগুলো শ্রবণ করার চেষ্টা করুন, আর সেই নিয়মগুলো মেনে আপনি কাজ করলে মাত্র এক মাসের মধ্যেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন কিছুদিন আগে ফেসবুক একটা নতুন আপডেট দিয়েছিল যে একত্রিশে আগস্টের মধ্যে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে যাচ্ছেন। কিন্তু আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন এই আগস্ট মাসটার মধ্যে? যদি না পেয়ে থাকেন আপনার করণীয় কি সেটা কি আপনি জানেন, বা কেনই বা পাচ্ছেন না সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে মনোযোগ বাড়ান আজকের এই আলোচনার দিকে। তো বন্ধুরা চলুন আমি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা স্ক্রিনের দিকে ভালো করে একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। আজকে আমি যে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জাস্ট এই বিষয়গুলো আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। প্রথমে তো আপনারা যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাননি, নতুন ইউজার যারা রয়েছেন তাদের যেই কাজটি সর্বপ্রথম করা উচিত সেটা হচ্ছে প্রে আউট সেটআপ করা। আপনারা অনেকে আছেন স্টার সেটআপ পেয়েছেন, এখনো কিন্তু প্রে আউট সেটআপটি করতে পারেননি। আর প্রে আউট সেটআপে অনেকে আছেন ভুল করে ফেলেছেন, যেখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার দরকার সেখানে আপনারা বিজনেস সিলেক্ট করে দিয়েছেন। অনেকে আছেন ক্লায়েন্টই ভুল করেছেন, অনেকে আছেন ইটিন নাম্বার যুক্ত করতে পারেননি, ইত্যাদি ইত্যাদি ভুলগুলো আপনারা অনেকে করেছেন। তো আপনারা যারা প্রে আউটে এ ধরনের ভুলগুলো করেছেন তারা দ্রুত করে প্রে আউট সমাধান করে ফেলুন। আর প্রে আউট সমাধান করার মধ্যেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে পারেন। আরেকটি বিষয় রয়েছে, সেটা না বললেই নয়। অনেকে আছেন স্টার সেটআপ চলে আসছে, আসার পরে সেটআপে ক্লিক করার পরে স্টপ হয়ে গিয়েছেন, মানে ডেট অফ বার্থ আর নামটা নিয়েছে সিলেক্ট করে, আর অন্য অন্য কিছু যুক্ত করেনি, যেমন bank account number, E T I N number, SWIFT code ইত্যাদি কিছু যুক্ত করেননি, এমনিতে আপনারা রেখে দিয়েছেন। তো তারাও কিন্তু প্রে আউটটি দ্রুত করে ফেলুন এই আগস্টের মধ্যেই। তার পরবর্তী যে বিষয়গুলো আপনাদের লক্ষ্য রাখা উচিত আর যে ভুলগুলোর কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাচ্ছেন না, সেটা হচ্ছে আমরা অনেকে আছি কন্টেন্ট আপলোড করার সময় কিছু ভুল করে থাকি। সেই ভুলগুলো কি বন্ধুরা, আমি প্রায় সময় আপনাদেরকে বলি যে স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য রাখবেন। আমি যে কন্টেন্টগুলো আপনাদেরকে দিচ্ছি এবং যে কন্টেন্টের বিষয়গুলো আপনাদেরকে জানাচ্ছি। প্রথম যে ভুল করে থাকি আমরা সেটা হচ্ছে সঠিকভাবে হ্যাশট্যাগ ব্যবহার না করা এবং সঠিকভাবে টাইটেল ব্যবহার না করা। দেখুন, একটা ফেস বা একটা প্রোফাইলকে আপনি এগিয়ে নিতে পারবেন তখনই যখন আপনি টাইটেল এবং হ্যাশট্যাগ সুন্দর করে বসাতে পারবেন। এখন অনেকে বলবেন যে ভাই আমি তো টাইটেল এবং হ্যাশট্যাগ ব্যবহার করছি দু একদিন ধরে, কিন্তু আমার ভিডিওগুলো তারপরও সাজেস্ট ফর ইউতে যাচ্ছে না, আমার এঙ্গেজ বাড়ছে না, আমি মনিটাইজ পাচ্ছি না। দেখুন, একটা কথা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনি এক নিয়মে একদিন বা দুদিন পোস্ট করলেই যে আপনি ভাইরাল হয়ে যাবেন এমনটা না। ধরুন আমি এক্সাম্পল আপনাদেরকে বলি, আমি ধরুন একটা পোস্ট করে দেখালাম যে আপনারা এই নিয়মে এই নিয়মে পোস্টগুলো করুন, আপনি আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। এখন অনেকে আছেন সেই নিয়মে একবার পোস্ট করে বলেন যে ভাই আমার ভিডিওগুলো তো ভাইরাল হচ্ছে না। আরে ভাই, আমি যেই নিয়মটা দেখাচ্ছি জাস্ট এই নিয়মে আপনি সর্বনিম্ন পাঁচ থেকে সাত দিন কাজ করে দেখেন, আপনারা অনেকে আছেন আজকে আমি যে নিয়মে দেখিয়েছি আপনি সেই নিয়মে আজকে পোস্ট করেন, আবার তার পরের দিন আরেকজনের ভিডিও দেখে সেই নিয়মে পোস্টগুলো করার চেষ্টা করেন। এই নিয়মে করবেন না। আপনারা যেটা করবেন, যে কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটরকে সিলেক্ট করবেন আর তিনি যে নিয়মে দেখাবে সেই নিয়মে আপনি পুরো এক সপ্তাহ বা দশ দিন বা পনেরো দিন আপনি পোস্ট করার চেষ্টা করবেন, আর তখনই দেখবেন আপনার পেজ বা প্রোফাইলটি ধীরে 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 কিন্তু রান করছে। কিন্তু আজকে একজনেরটা দেখে একবার করলেন, কালকে আরেকজনেরটা দেখে আরেকবার করলেন, এভাবে একবার একবার করে কিন্তু আপনি কখনোই আপনার আপনার পেজ বা প্রোফাইলকে এগিয়ে নিতে পারবেন না। নাম্বার থ্রিতে আমি যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটা আরো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি, আপনারা অনেকে আছেন আপনাদের পেজ বা প্রোফাইলের মধ্যে অনেক ধরনের ইস্যু ফেস করছেন, যেমন সেটা প্রোফাইল হ্যাজ স্যাম ইস্যু হতে পারে, তারপর হচ্ছে মনিটাইজেশন রিস্ট্রিক্ট হতে পারে, ইত্যাদি ইত্যাদি প্রবলেমগুলো আপনারা ফেস করছেন। তো এই প্রবলেমগুলো আপনাদেরকে সলভ করতে হবে। এখন অনেকে বলবেন ভাই এই প্রবলেমগুলো আমি কি করে সলভ করবো, আমি তো অনেকবার ট্রাই করেছি বা চেষ্টা করেছি, আমি সলভ করতে পারিনি। ভাই আপনার পেজ বা প্রোফাইলে আগত যে ইস্যুগুলো রয়েছে সেগুলো আপনি খুব সহজেই রিমুভ করতে পারেন। আর কিভাবে করবেন এই সম্পর্কে আমার ইউটিউবে হয়তো ভিডিও আছে, অনেকে হয়তো বা দেখেছেন আর তারা সফলতা পেয়েছেন বা তারা সলভ করতে পেরেছেন, আপনি হয়তো বা এখনো দেখেননি, আর আপনি তাই কিন্তু আপনার ইস্যুগুলো রিমুভ করতে পারছেন না বা সলভ করতে পারছেন না। তো কিভাবে এই ইস্যুগুলো রিমুভ করতে পারবেন, সলভ করতে পারবেন এই সম্পর্কে কিন্তু আমার ইউটিউবে ভিডিও আছে। আমার ইউটিউবের নামও কিন্তু ছোট ভাই নয়ন, আপনারা চাইলে সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর এই তিনটি বিষয় মেনে যদি আপনি কাজ করতে পারেন তাহলে এই মাসের মধ্যে হয়তো আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে পারেন।